আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি নতুন ভিডিওতে। আজকের ভিডিও জুড়ে কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে এবং অফার প্রাইসে কিন্তু আপনারা আজকের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে হলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে হবে। আমাদের শপের লোকেশনটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের Level-6 Block-D Shop-91 এবং 92। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমি শুরুতে যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাচ্ছি এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের laptop 3। যারা বিগ স্ক্রিনের laptop 3 সার্চ করতেছেন তারা কিন্তু এই ল্যাপটপটা দিয়ে আপনাদের পারপাস সলভ করতে পারবেন। এটা হচ্ছে 15.6 inch display size, 2K touch, একদমই ফুলি টাচ স্ক্রিন এবং ডিসপ্লে রেজুলেশনটা 2K পাবেন। প্রসেসরটা থাকবে কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং 8 জিবি ইন্টেল শেয়ার গ্রাফিক্স থাকবে। এবং এই মাইক্রোসফট সারফেসের এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন, একদম স্মুথ পারফরমেন্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা। এবং অনেকেই কিন্তু মাইক্রোসফট সারফেসের মধ্যে স্টোরেজ আপগ্রেড করতে চান, অনেকেই বলে থাকে যে আপগ্রেডেবল না, বাট এই প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু আপগ্রেডেবল। আপনারা চাইলে 256K, 512 অথবা 1 টেরাবাইট পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। একদমই টপ ক্লাস কন্ডিশনে পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। আর মাইক্রোসফট সারফেস laptop 3-র এটার অফার প্রাইস আমরা আজকের প্রাইস রাখছি মাত্র 50,990 টাকাতে। একদমই অফার প্রাইস দিচ্ছি এবং 100% অরিজিনাল চার্জার দিয়ে 15.6 ইঞ্চ সিলভার কালার মাত্র 50,990 টাকাতে পাচ্ছেন। এবং এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, যারা একদম স্মল সাইজ মানে ক্যারি করতে সুবিধা এরকম একটা পোর্টেবল সাইজ খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের laptop 4। এটাতে প্রসেসর হিসেবে আছে কোর i5 এর 11 জেনারেশন, এটাও 16 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন এবং এটার কিন্তু 512 জিবি ভ্যারিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কোর i7 এর ভ্যারিয়েন্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো মাইক্রোসফট সারফেস laptop 4 এটা কিন্তু একদম ফুললি ব্ল্যাক কালার এডিশন, একদম ফুল মেটাল বডি, পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার এডিশন পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা 5 থেকে 6 ঘন্টা একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের কাছে। এটা ডিসপ্লে রেজুলেশনও 2K touch, একদম ফুলি টাচ স্ক্রিন সাপোর্ট এবং 2K রেজুলেশনের ডিসপ্লে পাবেন। যারা একদম ভিডিও এডিটিং এর কাজ করতে চান অথবা কালার গ্রেডিং এর কাজ করতে চান অথবা যারা 3D অ্যানিমেশনের কাজ করতে চান তারা কিন্তু মাইক্রোসফট সারফেসের এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। এটার অফার প্রাইস আমরা রাখছি মাত্র 49,990 টাকাতে। Microsoft Surface laptop 4 Core i5 16 256 GB দিয়ে 49,990 টাকাতে। এবং যারা 512 জিবি ভেরিয়েন্ট করে নিতে চান তারা কিন্তু যথারীতি 2500 টাকা অ্যাড করলে 512 পাবেন। এবং যারা কোর i7টা পারচেস করতে চাচ্ছেন, কোর i7 এর 11 জেন 16 256 দিয়ে আমাদের প্রাইস থাকবে 55,990 টাকাতে। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একদম টাচ অ্যান্ড ট্যাব। যারা চাচ্ছেন টাচ উইথ ট্যাব অথবা কিবোর্ড খুলে ফেলার জন্য একটা laptop, মানে ডিট্যাচেবল কিবোর্ডের একটা laptop, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কিন্তু চাইলে অ্যাটাচ করতে পারবেন এবং চাইলে ডিট্যাচ করে ফেলতে পারবেন, একদমই ফুল ফ্রেশ।
এই ল্যাপটপটা আপনি চাইলে এভাবেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আপনার কিবোর্ডটা ঘুরাইলে কিন্তু কিবোর্ডটা লক হয়ে যায়, আপনি এভাবে ইউজ করতে পারবেন। ফুললি টাচ এবং 2K রেজুলেশনের ডিসপ্লে পাবেন। যারা ট্যাব উইথ laptop ইউজ করতে চান, তারা কিন্তু এটা দেখতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রাইস রাখছি মাত্র 51,490 টাকাতে। সারফেস প্রো 7 প্লাস মাত্র 51,490 টাকাতে পাচ্ছেন। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, যারা কিনা চাচ্ছেন রাফ টাফ ইউজের জন্য একদম 24 আওয়ার্স, 2 মাস, 3 মাস, 4 মাস টানা ইউজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে HP ZBook Firefly G8, মানে মোবাইল ওয়ার্ক স্টেশনের সিরিজ। কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর পাবেন এবং 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 8 জিবি ইন্টেল শেয়ার গ্রাফিক্স থাকবে। একদমই ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল পাবেন, টোটালি ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু 3 থেকে 4 ঘন্টা পাবেন। সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল আছে এবং যারা হেভি ওয়ার্ক করতে চান, বাজেট ফ্রেন্ডলি একটা laptop দরকার, তারা কিন্তু এটা দেখতে পারেন। প্রাইস রাখছি মাত্র 44,500, মানে 44,500 টাকাতে জেডবুক ফায়ারফ্লাই G8 পাবেন। এবং এরপর আমাদের কাছে কিন্তু এটা জি7টাও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP ZBook Firefly 14 G7। এটা প্রসেসর হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন। এটাতে র্যাম পাবেন 16 জিবি এবং স্টোরেজ পাবেন 512 জিবি। চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এবং গ্রাফিক্স পাবেন 8 জিবি। 3 থেকে 4 ঘন্টা একদম 100% গ্যারান্টি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14.1 ইঞ্চ ন্যারো স্ক্রিনের ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফেস আনলক সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন এবং সবকিছুই কিন্তু কাস্টমাইজ করা যাবে। 100% ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। প্রাইস রাখছি মাত্র 41,490 টাকা। 16 512 জিবি ভেরিয়েন্ট দিয়ে মাত্র 41,490 টাকাতে পাচ্ছেন HP ZBook Firefly G7। এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে HP EliteBook 840 G8। এটাতে প্রসেসর আছে কোর i5 এর 11 জেনারেশন এবং 16 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। একদমই top class condition, fresh condition available আছে এবং 14.1 ইঞ্চ ন্যারো স্ক্রিনের এফএইচডি আইপিএস ডিসপ্লে প্যানেল পাবেন। আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল থাকবে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল থাকবে। এবং এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টা পাবেন এবং জি8 দিয়ে আপনারা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন অথবা গ্রাফিক্সের কাজ করবেন অথবা অফিস ওয়ার্ক করবেন, তারা কিন্তু এই ধরনের ল্যাপটপগুলো নিতে পারেন। একদম স্টাইলিশ laptop এবং ওপেন বক্স কন্ডিশনে আছে। প্রাইস থাকবে মাত্র 39,990 টাকাতে এবং 512 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যথারীতি 2000 টাকা অ্যাড করলে কিন্তু আপনারা 512টা নিতে পারবেন। এরপর যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে এইচপি এলিটবুকের 840 G7। এটাতে প্রসেসর আছে কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি এবং 512 জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে গ্রাফিক্সের কাজ করবেন অথবা ফ্রিল্যান্সিং এর জন্য একটা ভালো মানের, ভালো ফ্রেশ কন্ডিশনের laptop চান, তারা কিন্তু জি7টা দিয়ে আপনাদের সব ধরনের পারপাস সলভ করতে পারবেন ইনশাআল্লাহ। এটাতে ফেস আনলক সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল আছে এবং ব্যাটারি ব্যাকআপ আপনারা 3 থেকে 4 ঘন্টা একদম ইজিলি পাবেন, স্মুথলি পাবেন ইনশাআল্লাহ। চাইলে আপনারা এখানে বসে থেকে নিতে পারেন অথবা ব্যাটারি ব্যাকআপের জন্য কিন্তু আমাদের আলাদা একটা ওয়ারেন্টি সাপোর্ট আছে এবং শুধু ব্যাটারি ব্যাকআপই না, টোটাল প্রোডাক্টের উপরেই কিন্তু আমাদের ওয়ারেন্টি সাপোর্ট আছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং ব্যাটারি ব্যাকআপের জন্য এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজ পাবেন 14.1 inch FHD IPS anti glare display এবং 100% ফ্রেশ কন্ডিশনে 100% অরিজিনাল চার্জার দিয়ে আপনারা এটার প্রাইস নিতে পারছেন মাত্র 35,990 টাকাতে, HP EliteBook 840 G7। এরপর আমরা যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু একদমই একদম স্টাইলিশ একটা laptop, ডেল ল্যাটিটিউডের 7400, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন এবং 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং 180 রোটেট করতে পারবেন। একদম স্টাইলিশ এবং চমৎকার একটা laptop. এটা কিন্তু 7400-এর মেটাল বডির একটা ডিভাইস, ফুল বডিটা মেটাল এবং সিলভার কালারের একটা body, 14.1 inch narrow screen। Even দেখেন, 8 জেনারেশনের ল্যাপটপে কতটা ন্যারো স্ক্রিন রাখা হয়েছে, একদম ফুল ন্যারো। এবং ডিসপ্লেটা যদি আপনি সামনে থেকে দেখেন, তাহলে আশা করি আপনি ফিল করতে পারবেন এটা কি টাইপের ডিভাইস। একদমই full fresh condition, top notch কন্ডিশনে পাবেন আমাদের কাছে। ব্যাটারি ব্যাকআপ স্পেশালি এই ল্যাপটপটিতে আপনারা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটার সাথেও কিন্তু 100% অরিজিনাল চার্জার কিন্তু আমরা প্রোভাইড করছি। প্রাইস দিচ্ছি মাত্র 28,500 টাকাতে। ডেল ল্যাটিটিউডের 7400, Core i5 8 gen দিয়ে প্রাইস থাকছে মাত্র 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 28,500 টাকা। এবং এরপর যে ল্যাপটপটা দেখাবো, সেম মডেলেরই মধ্যে যারা 2 ইন 1 চাচ্ছেন, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7400 2 in 1। 2 in 1 means হচ্ছে টাচ উইথ 360 কনভার্টেবল। দেখেন, আমি কিন্তু ফুলি 360-তে করে ফেলছি এটা এবং এটা কিন্তু যেদিকে ঘোরাবেন এদিকেই কিন্তু রোটেট হবে। দেখেন, জাইরো সাপোর্টেড, আপনি যেদিকে ঘোরাবেন সেদিকেই রোটেট হবে এবং ফুললি টাচ স্ক্রিন দিয়ে একদম এন্টি গ্লেয়ার আইপিএস এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে পাবেন। টোটালি টাচ স্ক্রিনের একটা ডিসপ্লে, ফুললি ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটা পাবেন। Core i5 এর 8 জেনারেশন, এটাতে পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 8 GB Intel share graphics। Battery backup কিন্তু যথারীতি 4 থেকে 5 ঘন্টা ইজিলি পাবেন। এবং 2 ইন 1 টাচ, যারা ট্যাব উইথ laptop দুইটা মোডেই কিন্তু ইউজ করতে চান, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এক্সপিএস এর থেকেও জনপ্রিয় একটা মডেল এবং সামনে থেকে দেখলে আমি যেটা বললাম, আপনি অবশ্যই ল্যাপটপটাকে ফিল করতে পারবেন। বাজেট যদি কারোর ইস্যু না হয়, সেক্ষেত্রে এই ল্যাপটপটা দেখতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র 37,990 টাকাতে। মানে 37,990 টাকা হলে কিন্তু আপনারা 2 ইন 1 টাচের ডেল ল্যাটিটিউডের 7400 পারচেস করতে পারছেন। এবার আসবো, যারা লো বাজেটের মধ্যে laptop খুঁজতেছেন, তারা কিন্তু এইটা দেখতে পারেন। ডেল ল্যাটিটিউডের 7480, একদমই বাজেট লো, মানে একটা বাজেট ফ্রেন্ডলি laptop দরকার স্টুডেন্ট বাজেটের মধ্যে, অথবা বিগিনার যারা ল্যাপটপের কাজ শিখতে যাচ্ছেন, গ্রাফিক্সের ক্লাস করতেছেন বা ফ্রিল্যান্সিং এর ক্লাস করতেছেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে হাই কনফিগারেশনের laptop দরকার, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু একদমই 180 রোটেট করতে পারবেন। প্রসেসরটাও কিন্তু খুবই হেভি প্রসেসর, Core i5 এর 7 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন, 4 জিবি গ্রাফিক্স সাপোর্ট থাকবে এবং চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন এবং 14.1 ইঞ্চ FHD narrow স্ক্রিনের ডিসপ্লে পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা ইজিলি পাবেন। এটা কিন্তু একদম টপ নচ কন্ডিশন, মানে ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবেল আছে, 100% অরিজিনাল চার্জারের সাথে 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 23,490 টাকাতে। মানে ডেল ল্যাটিটিউডের 7480 23,490 টাকাতে অ্যাভেল করতে পারছেন আমাদের থেকে। এবং এরপর যে ল্যাপটপটা দেখাবো, এটা পাচ্ছেন আপনারা কোর i7 এর প্রসেসর দিয়ে, যারা হেভি প্রসেসর পাচ্ছেন স্টুডেন্ট বাজেটের মধ্যে। এটার মডেলটা বলে দেই, ডেল ল্যাটিটিউডের 7470, কোর i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন এবং 4 জিবি গ্রাফিক্স সাপোর্টের সাথে। এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা ইজিলি পাবেন। এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা বিগিনার আছেন তাদের জন্য তো স্পেশালি খুব বেটার একটা laptop, অথবা যারা ভার্সিটি রিলেটেড কাজ করতে চান বা অফিস রিলেটেড কাজ করতে চান, রিজনেবল প্রাইসে স্টাইলিশ এবং ভালো ব্যাটারি ব্যাকআপের laptop দরকার, তারা কিন্তু এটা দেখতে পারেন। প্রাইস রাখছি মাত্র 23,000 টাকাতে। মানে কোর i7 এর একটা laptop মাত্র 23,000 টাকা অ্যাভেল করতে পারছেন আমাদের সব সুইফটকোড থেকে। এবং এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad L480। মানে যারা 8 জেনারেশনের laptop একদমই একদমই রিজনেবল প্রাইসে খুঁজতেছেন, তাদের জন্য এই ল্যাপটপটা। কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন এবং 8 জিবি ইন্টেল শেয়ার গ্রাফিক্স থাকবে। 180 রোটেট করতে পারবেন, 14.1 ইঞ্চ FHD রেজুলেশনের ডিসপ্লে থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল থাকবে। 100% ফ্রেশ কন্ডিশনে 100% অরিজিনাল চার্জার দিয়ে, এটা কিন্তু চার্জারটা আবার টাইপ সি পাবেন। 100% ফ্রেশ কন্ডিশন এবং 100% অরিজিনাল চার্জার দিয়ে এই ল্যাপটপটার প্রাইস কিন্তু আমরা একদম অফার প্রাইস দিয়ে দিব আজকে, ধামাকা প্রাইস মাত্র 23,000 টাকাতে। মানে Lenovo ThinkPad L480 আপনারা পারচেস করতে পারবেন মাত্র মাত্র 23,000 টাকাতে। 8 জেনারেশনের laptop এই যাবৎকালের সেরা প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। এইটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, মানে laptop জগতের যত কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস রাখছি মাত্র 23,000 টাকাতে। এবং এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad T490। যারা একটু হেভি রিলেটেড কাজ করবেন, বাজেট একটু ভালো, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। 24 আওয়ার্স ইউজ করবেন, হেভি লোডেড কাজ করবেন। প্রসেসর থাকবে কোর i5 8 generation, একদমই পাওয়ারফুল একটা প্রসেসর, 16 জিবি র্যাম থাকবে। এটা কিন্তু সোল্ডারিং র্যাম, যার কারণে কিন্তু একটু র্যামটা বেশি দরকার হয়। 8 জিবির জায়গাতে 16 জিবি আপনারা নিয়ে নেবেন। এটা 256 জিবি এসএসডি থাকবে। চাইলে কিন্তু আপনারা এসএসডিটিকে কাস্টমাইজ করে 512 অথবা 1000 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা কিন্তু 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 14.1 ইঞ্চ FHD resolution display থাকবে, সব ধরনের পোর্টস বাটন অ্যাভেলেবেল থাকবে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে ইনশাআল্লাহ, মাত্র মাত্র 28,500 টাকাতে। 28,500 টাকাতে আপনারা T490 16 GB দিয়ে পাচ্ছেন।
এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একদমই জাতির ক্রাশ, ইভেন আমারও ক্রাশ, Lenovo X1 Carbon। মানে যত লাইট এবং স্লিমের মধ্যে একটা ডিভাইস যারা চাচ্ছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। একদমই হালকা এবং পাতলা laptop, একদমই স্লিম একটা laptop, মানে একটা খাতার সমান ওয়েট হবে। যারা ভার্সিটি রিলেটেড কাজ করতে চান অথবা যারা অফিস ওয়ার্ক করতে চান, ডেইলি laptop ক্যারি করা লাগে, অথবা যারা ভিডিও এডিটিং এর কাজ অথবা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, সবাই এই ল্যাপটপটা দিয়ে আপনাদের পারপাস সলভ করতে পারবেন। একদমই হালকা, 700 থেকে 800 গ্রামের মতো ওয়েট হবে, পুরোটাই কার্বন ফাইবার বডি, একদমই ফ্রেশ কন্ডিশন। কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম থাকবে, 256 এসএসডি থাকবে, প্রাইস থাকবে মাত্র 30,000 টাকাতে। এবং যারা কোর i5 এর 8 জেন 16/256 পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 33,000। এবং সেম মডেলের মধ্যে কোর i5 8 gen 16/256 touch screen দিয়ে প্রাইস থাকবে মাত্র 35,000 টাকাতে। মানে তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এরপর লাস্ট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বিগ স্ক্রিনের মধ্যে। যারা 15.6 ইঞ্চ, মানে একদম লার্জ সাইজের মধ্যে laptop চান, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। প্রফেশনাল একটা laptop, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্সের সব ধরনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রসেসর থাকবে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 এসএসডি থাকবে। চাইলেই র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়ানো কমানোর সুযোগ আছে। 15.6 ইঞ্চ বিগ স্ক্রিনের একটা laptop থাকবে এটা, একদমই fresh condition, silver colour body থাকবে, প্রাইসও একদম রিজনেবল থাকবে, মাত্র 30,990 টাকাতে পাচ্ছেন HP EliteBook 850 G6। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু 2 আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে এক মাস। মানে এক মাসের মধ্যে যদি আপনি 2 ঘন্টার কম ব্যাটারি ব্যাকআপ পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল ব্যাটারিটা রিপ্লেস করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু মাউস এবং ব্যাগ গিফট থাকবে এবং 100% অরিজিনাল চার্জার থাকবে। এবং আমি আবারও আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, বসুন্ধরা সিটি শপিং মলের Level-6, Block-D, Shop-91 এবং 92। এবং আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যত রকমের ইনকোয়ারি আছে আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। এবং আমাদের ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সে কামনা করি।